আসসালামু আলাইকুম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মাননীয়, হ্যাঁ মাননীয় বলতে হবে, কারণ আওয়ামী লীগ খুব কাছাকাছি চলে আসছে তো আমাদের, খুব কাছাকাছি। এখন তো মঞ্চের পিছনেই চলে আসছে, একদম পিছনে দাঁড়ায়া জয় বাংলা স্লোগান দিয়ে ফেলায় চলে আসছে ভাই। এভাবেই চলে আসবে, কোনো অসুবিধা নাই। কারণ কি জানেন, মোদিজি যে হাতিয়ারটা ধরে রাখছে এখনো, হ্যাঁ লালন পালন করতেছে, কারণ আছে তো ভাই, এটা দিয়ে সে খেলবে। অলরেডি খেলা শুরু করে দিছে। আমরা একদিন বলতাম যে আমাদের আঠারো কোটি মানুষের সঙ্গে সম্পর্ক নষ্ট কইরা মোদিজি কেন একমাত্র শেখ হাসিনাকে ধরে রাখলো, আমাদের সঙ্গে সম্পর্কটা ভাইঙ্গা দিল, এটা আমরা প্রশ্ন তুলছিলাম, কিন্তু না, আমরা ভুল ছিলাম। শেখ হাসিনা মোদিজির ব্যাংক, হ্যাঁ একটা ব্যাংক, আর ওই ব্যাংকে কি আছে জানেন? অনেক ভোটার, হ্যাঁ যারা আওয়ামী লীগ করে সবাই আছে। এরা তো ভাই শেখ হাসিনার জন্য পাগল, তাই না? আর শেখ হাসিনা কোথায়? মোদিজির এখানে, মোদিজির মেহমান। তার মানে কি, মোদিজির একটা ফিক্সড ডিপোজিট আছে বাংলাদেশে। মোদিজির এই ফিক্সড ডিপোজিট উনি এখন ভাঙাবে না, এটা ভাঙাবে আমাদের নির্বাচনের আগে ভাঙাবে, নির্বাচনের আগে ক্যাশটা তুইলা নিবে। আমাদের ইউনূস সরকার বহুবার বলছিল, তাই না, ওনাকে চুপ করাইতে, চুপ করাইতে পারছে? পারে নাই, কথা তো বলেই যাচ্ছে। আজকেও একটা অডিও কল আসছে ভাই, এই অডিও কল খুব মজাদার অডিও কল, এটা আপনারা সবাই শুনবেন। হায় হায়, উনি যে ধরনের নাম দেয়, মানে শেখ হাসিনা সত্যি মনে হয় যে সিনেমার নাম দিল, জিন্দা লাশ। কাকে বলছে জানেন? জাতীয় পার্টি, জাতীয় পার্টিকে বলছে জিন্দা লাশ। আর কাকনরে তো আপনারা চিনেন, ওই যে ঈদগাহ মসজিদে ঈদের জানাজা বলছিল যে ওই কাকন সাহেব, তার সাথে ফোন আলাপ। ভাই একজন প্রধানমন্ত্রী ফোন আলাপ একজন মন্ত্রীর সঙ্গে, দুজনই মনে হইতেছে মাফিয়া সদস্য। হ্যাঁ, কথাবার্তাগুলো আপনারা শুনেন, ওই একই কথা, কখন মিছিল বাইর করতে হবে, কখন কারে ধরতে হবে, এবং ওই বেহারি ক্যাম্পটা আমাদের হাতে আছে কিনা, মানে কাকনরে বলতেছে তোমার হাতে আছে কিনা ওই বেহারি ক্যাম্প, সে আবার বলতেছে যে ওইখানে ওইখানে একজন কমিশনার আছে, কি যেন নাম, সে জাতীয় পার্টির, সে বেয়াদব, সে কথা শুনে না। তখন শেখ হাসিনা বলতেছে তাহলে তারে পিক আপ করি, মানে উঠায় নেই।
তারা গায়েব করে দেয়। দেখেন কি ভয়ঙ্কর আলাপ, বুঝছেন? এবং কাকন বলতেছে যে আমি একটা লিস্ট করছি, আপনার হাতে হাতে দিয়ে যাবো। মানে এই লিস্টটা কিসের জানেন? ওই দুনিয়া থেকে গায়েব করে দেওয়ার লিস্ট। একজন প্রধানমন্ত্রী সারাক্ষণ শুধু এই ধরনের আলাপ। একজন প্রধানমন্ত্রী যদি সকাল বিকাল রাত ঘুমাইবার আগ পর্যন্ত কারে মারুম কারে ধরুম এই আলাপই করে, তাহলে দেশটা কিভাবে চালাইতো, বুঝছেন? কি অবস্থা হয়েছিল আমাদের, আমরা কোথায় চলে গেছিলাম। তবে এই টেলিফোন আলাপে একটা বিশেষ ব্যাপার আছে যেটা ক্যাশ করা উচিত। আমার মনে হয় বিএনপির মিডিয়া সেল এটাকে কাইটা নিয়ে ক্যাশ করেন। হ্যাঁ, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ কথা আছে। উনি তো সবাই কথাই শুনতেন, হ্যাঁ, একটা নেশা জায়গা গেছিল তো। আমরা সাধারণ দেখেন এই যে টেলিফোন ইউজ করি, আমাদেরও নেশা জায়গা যায় না, অনেক রাত পর্যন্ত গুতাগুতি করি না। আর যদি আমরা মানুষের কথা শুনতে পাইতাম তাহলে তো ভাই ঘুমাইতামই না। কে কার সাথে কি কথা কইতাছে সব বৈশা বৈশা শুনতেছে। হায় হায়, খাইতে খাইতেও শুনতো আমার মনে হয়। এবং ওই যে ওয়াশরুমে গেলেও বোধ হয় আমার মনে হয় শুনতে শুনতে যাইতো, কারণ শুনতে হবে, যেটা নেশা চাইপা গেছে ক্ষমতা ধরে রাখার জন্য। যেটা বলতেছিলাম মিডিয়া সেলের, মানে বিএনপির মিডিয়া সেলের এটা ক্যাশ করা উচিত। ওইখানে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আছে, মানে শেখ হাসিনা কাকনকে বলতেছে তারেক জিয়া একটা মেসেজ দিছে, এটা ধইরা রাখো, এভাবে যদি ধাক্কা দেওয়া যায় দুই দিনের মধ্যেই এই হাসিনা সরকারের পতন হয়ে যাবে। তারেক রহমান এটা লন্ডন থেকে মেসেজ পাঠাইছে তার দলের কারো কাছে, আর ওই মেসেজটা তার কাছে পাঠায় দিছে তার সাঙ্গপাঙ্গ, ওইটা নিয়েই কথা বলতেছে। তার মানে কি, তারেক জিয়া আমাদের এই আন্দোলনের সাথে, এই বিপ্লবের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল। বিদেশ থেকে উনি উনার দলকে মেসেজ দিয়া ফাইট কইরা যাইতে বলতেছিল এবং বলতেছিল যে আর দুই দিন যদি এটা ধরে রাখতে পারো এই সরকারের পতন হবে। তখন আবার কাকন একটু হাসলো এবং মজা করলো এবং ওই যে ঘুরা ফিরা ওই জিন্দা লাশ বললো। যখন আসলো যে জাতীয় পার্টির একটা গুন্ডা ওই বিহারি ক্যাম্পে কথা শুনে না, তখন ওই কথায় কথায় বলতেছিল জাতীয় পার্টি, আরে ওর কথা বাদ দাও, ওইটা তো জিন্দা লাশ। হায় হায়, দেখেন এই পার্টিটাকে আমরা বলতাম না যে এরা গৃহপালিত, তার মানে কি আমরা কি ভুল বলতাম? ভুল বলতাম না। আপনাদের কোনো ইজ্জত আছে? দেখেন যাদের ছত্র ছায়ায় ছিলেন তারা আপনাকে কিভাবে ইউজ করতো। হায় হায়, বাড়ির চাকর কত মানুষ গণ্য করে, একেবারে বললো জিন্দা লাশ। মানে কি জানেন, আপনি হাতের পুতুল। হ্যাঁ, আপনাদেরকে হাতের পুতুল মনে করছে এই দলটা। আজকে এই জন্য এরকম অধপতন হয়েছে, মানুষের মনে জায়গা নাই তো এই দলের, মানুষ বইজা ফালাইছে। কারণ ওই যে একবার ভারত থেকে এসে বললো না যে আমি গুরুত্বপূর্ণ অনেকের সাথে কথা বলছি, কিন্তু কি কথা বলছি বলা যাবে না, সেদিন থেকেই মানুষের মন থেকে উঠে গেছিলেন। হ্যাঁ, সেদিন থেকেই। যাই হোক, ওইটা আমার আলোচনার বিষয় না।
আমার আলোচনার বিষয় তারেক রহমান সাহেব। হ্যাঁ, তারেক রহমান সাহেব এই আন্দোলনের সাথে জড়িত ছিল। তারেক রহমান সাহেব যে আন্দোলনের সাথে জড়িত ছিল এর সাক্ষী তো শেখ হাসিনাই দিয়ে দিল এই অডিও কলে, যার জন্য আমি থাম্বনেলের একেবারে মাঝখানে দিছি তারেক রহমান সাহেবকে। আগের দিন হইলে, এক বছর আগে হইলে শেখ হাসিনাকে মাঝখানে দিতাম, তাই না? এখন উনাকে দিছি, কারণ উনার হাতেই তো দেশ চলে যাচ্ছে, এটাই তো আমরা শুনতেছি। এবং এর মধ্যে আমরা বিদেশ থেকে যারা আমাদেরকে সহযোগিতা করত, আমাদেরকে উৎসাহ প্রেরণা দিত নতুন বাংলাদেশ গড়ার জন্য, ওই নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন যারা দেখাইছে বিদেশ থেকে, তারাও কিন্তু তারেক রহমান সাহেবকে সাপোর্ট দিচ্ছে, বিএনপিকে সাপোর্ট দিচ্ছে। ঠিক এই টাইমেই একটা কথা মার্কেটে এমনভাবে প্রচার হয়ে গেল, যেটা নিয়ে কিন্তু শুধু বিতর্ক শুরু না ভাই, এটা নিয়ে অনেক বড় প্রবলেম হবে রাজনীতিতে। কথাটা কিন্তু মারাত্মক। এই কথাটা ভারত থেকে আমদানি করা কথা। ভারতের মিডিয়া এই কথাটা পাঁচই আগস্টের পর থেকে বারবার বলে যাইতাছিল। ওই যে মলমালা, ময়ূর রঞ্জন না কি যেন নাম, ওই মলমালা শুরু করছিল এবং ভারতের সব মিডিয়া বলতেছিল এই দেশের চরমপন্থীর উত্থান হইছে, এই দেশের মৌলবাদীর উত্থান হইছে, বলছে না, বইলা গেছে। এবং এই মৌলবাদী কথাটা ভারত থেকে আমদানি করছিল আমাদের আওয়ামী লীগ। আওয়ামী লীগ যতদিন এই দেশ চালাইছে এই কথাটাই বারবার বলছে, মৌলবাদ, মৌলবাদ, মৌলবাদী। এই মৌলবাদী ব্যাপারটা কি, এটা সাধারণ জ্ঞানে সাধারণ মানুষ যেটা বুঝে সেটা মনে করে কি জানেন, মুসলমানদেরকে বলা হচ্ছে মৌলবাদী, যার জন্য সাধারণ মানুষ মনে করতেছে আচ্ছা মুসলমানের সাথে যদি জড়িত থাকে মৌলবাদ শব্দের, তাহলে আমরাও মৌলবাদী, কোনো অসুবিধা নাই। এইটাই কিন্তু এখন মানুষ বলা শুরু করবো, দেখবেন এইটাই বলবে এখন যে ভাই ইসলামের সাথে মৌলবাদী তো জড়িত, ঠিক আছে আমরাও মৌলবাদী। ভাই এই দেশটা তো মুসলমানের দেশ, বিরানব্বই পার্সেন্ট মানুষ মুসলমান। এই ধরনের কথা বললে দেশের রাজনৈতিক অস্থিরতা তো দেখা দিবেই, কারণ এইটারই তো প্রতিবাদ করা হচ্ছিল গত ষোলো বছর। এদিকে দেখেন আপনারা যদি ওই টাইমে বলতেন মৌলবাদী, যে টাইমে পাঁচই আগস্টের পরে এখানে অনেক মাজার ভাঙা হচ্ছিল, ওই মাজার ভাঙার সময় যদি এই কথাটা বলা হইতো, অথবা ওই যে ইউনিভার্সিটির চত্বরে একজন বোন যাচ্ছিল, ওনার ওড়না ছিল না গায়ে, আরেকটা ছেলে এসে থাপ্পড় মারছিল, কেন ওড়না নাই এটা বইলা, যার জন্য ওই ছেলে আবার জেলে গেছিল, ওই ছেলেকে জেল থেকে আবার ফুলের মালা দিয়া বাইর করছিল, একটা অস্থির টাইম গেছিল না? ওই টাইমেও যদি বলা হইতো যে দেশে মৌলবাদীর উত্থান হচ্ছে, চরমপন্থীর উত্থান হচ্ছে, তাহলেও কিন্তু মাইনা নেওয়া যাইতো যে হ্যাঁ একটা তো যুক্তি আছে। কিন্তু এই মুহূর্তে তো ওরকম কোনো ব্যাপার আমাদের দেশে নাই ভাই, একদমই নাই। হঠাৎ কইরা কেন ওই ভারতের ওই ন্যারেটিভ আমাদের তারেক রহমান সাহেব বলল? এর আগে কিন্তু ফজলুর রহমান সাহেব বলে যাচ্ছিল, হাবিবুর রহমান সাহেব বলে যাচ্ছিল, পাপিয়া ম্যাডাম বলে যাচ্ছিল, হারুন সাহেব বলে যাচ্ছিল, অনেকেই বলতেছিল ইসলাম নিয়ে কথা, ওদের পিছনে নামাজ পড়া যাবে না, ওদেরকে পেটে ধারণ করা যাবে না, গর্ভবতী হওয়া যাবে না। মা বোনদেরকে অ্যাডভাইস করতেছিল কোনো মোল্লা মুসল্লির সন্তান যেন পেটে না নেয়, এরকম অনেক কথা বলা হচ্ছিল। আমরা মনে করতেছিলাম আচ্ছা ঠিক আছে, ফজলু সাহেব আর হাবিব সাহেব ওরা তো আওয়ামী লীগ থেকে আসছে, ছাত্রলীগ থেকে আসছে, ওদের মুখে এই বয়ান মানায়, ঠিকই আছে, ওরা তো বুকে লালন করে এটা ভাই, যে যেটা বুকে লালন করে সেটা তো মুখে আসবেই। কিন্তু এখন দেখতেছি ওনারা ভুল না, ওনারা নিশ্চয়ই কোনো ইশারা পাইছিল, না হলে ওনাদের কথার সাথে উনার কথা কেন এখন মিলা গেল, এখন কেন আপনি এই কথাটা বললেন, দরকার ছিল না তো। অনেক মুসলমান ভাই বোন সত্যি সত্যি আহত হবে মন থেকে যে আমাদেরকে মৌলবাদী বলল। দেখেন মৌলানা সাইদি সাহেব সুন্দরভাবে বুঝাই দিয়ে গেছে আমাদেরকে মৌলবাদী শব্দের অর্থ কি, মূল জিনিসটা কি। মূল হচ্ছে আমাদের কোরআন, মূল হচ্ছে আমাদের ইসলাম, মূল হচ্ছে আমাদের হাদিস। এই মূল থেকে মৌলবাদী শব্দটা আসছে। তার মানে কি আমরা একেবারে মূল জায়গার মুসলমান, একেবারে কোরআনের মুসলমান, এরকম একটা বয়ান উনি দিয়ে গেছেন। ওইটা মানুষের মনের মধ্যে গেঁথে গেছে ভাই। ওই মৌলবাদী শব্দের অর্থ মৌলানা সাইদি সাহেব যেটা বুঝাই দিয়ে গেছে ওইটা মানুষের মনের মধ্যে গেঁথে আছে। এবং আজহারি হুজুরও যে মৌলবাদী শব্দের ব্যাখ্যা দেয় সেটাও আপনি দেখেন, ওইখানেও কিন্তু মুসলমান জড়িত। জাকের নায়েক যে ব্যাখ্যাটা দেয় মৌলবাদী শব্দের অর্থ, ওইখানেও তো মুসলমান জড়িত। তাহলে মুসলমানকে আঘাত করা কি দরকার? দেখেন এগুলা বইলে কি ওনাদেরকে খুশি করা যাবে? আসলে কি ওনারা এটা চায় যে বাংলাদেশে মৌলবাদীর উত্থান না হোক? না, চায় না। যদি চাইতো ওনারাই তো এখন আফগানিস্তানের সঙ্গে বন্ধুত্ব করার জন্য, বিজনেস করার জন্য সারাক্ষণ উইরা উইরা যাইতেছে, আবার ওনাদেরকে বুকে টাইনা নিতে চাইতেছে। আফগানিরা ওনাদের সবচেয়ে প্রিয় মানুষ। ভারতের এই মুহূর্তে কোনো বন্ধু না থাকলেও আফগানিস্তানই একমাত্র বন্ধু, আফগানিরাই একমাত্র বন্ধু ভারতের। এই মোদিজির আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন। তার মানে কি ওনাদের কত আমেরিকায় বলছিল মৌলবাদী, জঙ্গি বলছিল না? ওই একই কথা, মৌলবাদী, চরমপন্থী, উগ্রবাদী, এগুলা বুঝছেন। যদি আমরা নিজেরা রাজনীতিবিদরা বলি তাহলে বিদেশ থেকে না একটা সুযোগ নেয়, মনে করে এই দেশটার মধ্যে জঙ্গি আছে, মনে করে এই দেশটা থেকে জঙ্গি পয়দা হয়, এরা জঙ্গি পয়দা করে। নিজের দেশের বদনাম নিজে কেন করুম, যে দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান? কি বলেন ভাই ব্রাদার আপনারা, এগুলো ভুল রাজনীতি না? আমি মনে করি ভুল রাজনীতি। যাই হোক, এখন আমার মতো ছোট মানুষ, একটা ক্ষুদ্র মানুষ কি আর জ্ঞান দিব? এই ধরনের কথাবার্তা দিয়ে কি কোনো শান্তি আসবে, কোনো সমঝোতা আসবে? আসবে না। আগামীতে দেখবেন এই কথাটাকে সামনে রাইখা কত বড় প্রবলেম দাঁড়ায় আমাদের রাজনীতিতে। এই কথা মাইনা নিবে না তো ভাই ইসলামিক মাইন্ডের যারা আছে, কারণ আপনি তাদেরকে একটা ট্যাগ লাগাই দিতেছেন মৌলবাদী। হয়তো উনি সবাইকে বলে নাই, নিশ্চয় তারেক রহমান সাহেব সব মুসলমানকে অথবা যারা ইসলামিক মাইন্ডের সবাইকে এই কথা বলে নাই, কাউকে তো টার্গেট করছে, যাদেরকে টার্গেট করছে আর যাদেরকে টার্গেট করছেন তারা বুঝা ফেলাইছে অলরেডি, তারা জবাব দেওয়া শুরু করছে। হ্যাঁ ভাই, আমার যতটুকু মনে হয়, এটা আমার ব্যক্তিগত ধারণা, চরমোনাইর পীর সাহেব, কারণ চরমোনাইর পীর সাহেব তো সরাসরি আঘাত করে, যার জন্য ওই ইঙ্গিত দিয়া কথাটা বলা হয়েছে। আমার যেটুক ধারণা, নাও হইতে পারে, কিন্তু চরমোনাইর পীর সাহেব অলরেডি জবাব দিয়ে দিছে। জবাব সবাই দিবে, কেন দিবে জানেন? এই কথাটা কোনো নতুন কথা না, গত চুয়ান্ন বছর এই কথাটা দিয়েই ভাই এ দেশের রাজনীতিতে বিবাদ তৈরি করা হয়েছে এবং পার্শ্ববর্তী দেশ থেকে আমদানি করা এই কথাটা আমাদের দেশের শান্তি নষ্ট করছে ভাই, শান্তি নষ্ট করছে, আগামী তো শান্তি নষ্ট হবে। এই ধরনের কথা থেকে আমরা বিরত থাকি, চুপ থাকি, সঠিক রাজনীতিটা করি না ভাই সবাই, তাহলেই তো হয়। কিন্তু সঠিক রাজনীতি কিভাবে করবেন? ফেসবুকে যান, ইউটিউবে যান, ভাই চলছেই চলছে, এ এরে মারতাছে, এ এরে ঘাড় ধরে বাই করে দিতাছে, অমুক বোন এসা বলতাছে আমি ধর্ষণ হইছি, বিচার পাই নাই, সরাসরি বিচারকের দিকে আঙ্গুল তুলতাছে যে এই বিচারক আমাকে আপোষ করতে বলে এবং এই উকিলরা আমাকে আপোষ করতে বলে, যে আমাকে ধর্ষণ করছে ও ঘুইরা বেড়াইতাছে। এই ধরনের অভিযোগ চলে আসতেছে, পুরা ফেসবুক ইউটিউব ছায়া গেছে। এরকমই যদি চলতে থাকে তাহলে কিন্তু দেশের মানুষ মেনে নিবে না। তাহলে তো ভাই খাকি পোশাক যাদের গায়ে আছে তাদের তো অনেক দায়িত্ব আছে, তাদের দেশের প্রতি তো দায়িত্ব আছে ভাই, দেশ রক্ষা করতে হবে না? তারা তো দেশ রক্ষার জন্যই ওই খাকি পোশাক গায়ে দিছে, তার মানে কি তারাও সামনে চলে আসতে পারে। আর ওনারা যদি আসে জনগণের সাপোর্ট পাবে? হ্যাঁ ভাই পাবে। যদি এরকম অস্থিরতা বাড়তে থাকে, আমরা অতীতে কি ভাবতাম, যখনই দেশে অস্থিরতা বাড়তো আমরা বলতাম না আর্মি ক্ষমতা নেয় না কেন, আর্মি ক্ষমতা নেয় না কেন, বলতাম তো ভাই, মনে মনে ভাবতাম ওই জিনিসটাই আবার হবে। কিন্তু আল্লাহ যার হাতেই দেশটা দেখ, আল্লাহ খাঁটি মানুষের হাতে দিও, দেশপ্রেমিক কারো হাতে এই দেশটা দিও, এইটুকুই বলার আছে, আর কিচ্ছু বলার নাই। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।